বাহ,
iphone এর ধামাকা একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
iphone আমরা করি না, 100% অরিজিনাল অথেন্টিক যদি না থাকে তাহলে আমরা করি না, ঠিক আছে?
আচ্ছা, 7 প্রো থাকবে কত? Motorola Edge 50 Pro, 50s Pro।
50s Pro, 50 Pro গেলে তো দাম কমে গেল।
আচ্ছা, দাম কমে গেল,
50s Pro এটা ইউএস এর ভার্সন, ঠিক আছে?
ইউএস এর ভার্সন। আচ্ছা আচ্ছা, 8/256।
জাপানের জন্য বানানো হয়েছে, এটা কিন্তু বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয় নাই, আগে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে।
50e, V50e, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 33,000 টাকা।
আচ্ছা, 28 28। অনলি
তারপরে এখানে দেখেন এই যে গুগল পিক্সেলের একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
ধামাকা বা ধামাকা ধামাকা।
XR, iPhone XR দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন।
XR। আচ্ছা আচ্ছা,
iPhone 12 pro, iPhone 13 pro, iPhone 13 pro দিয়ে iPhone 13
12 Pro, 13 Pro, 13 Pro, iPhone 13
দিয়ে দেবো হচ্ছে মাত্র 42,500 টাকায়, অনলি 42,500 টাকায়।
only 42,500।
তার iPhone 15
iPhone 15 Pro, Pro কত থাকবে আজকে?
pro, iPhone 15 pro, pro না প্রো, প্রো থাকবে হচ্ছে কত হয় মাত্র 28,000 টাকায়, এমনিই সম্ভব।
প্রো কত আজকে? কেমনে সম্ভব?
আপনার 15 প্রো ম্যাক্স 256 জিবি মাত্র 1 লক্ষ টাকা।
এইটা আবার একদম। আচ্ছা আচ্ছা,
সবাই নড়ে চড়ে বসেন, সবাই হ্যাঁ নড়ে চড়ে বসেন, কারণ হচ্ছে আমি কার্ভ ডিসপ্লে ডিভাইস আপনাকে দিয়ে দিব 20-এর কমে, 20-এর কমে, অনেক কমে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নড়ে চড়ে বসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 20-এর কমে।
Curve display, in display fingerprint, super AMOLED display, আর কি বলবো, আর সিনেম্যাটিক আছে, মানে এটা ব্যাখ্যা দিয়ে শেষ করতে পারবো না।
আচ্ছা
এক কথায় হচ্ছে গিয়া কার্ভ ডিসপ্লে যাদের স্বপ্ন, আপনার বাজেট হচ্ছে 20-এর অনেক কম, তাদের জন্য এই ডিভাইস মাত্র 15,000 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 15,000 টাকা,
Reno 5 Pro 5G, Oppo Reno 5 Pro 5G মাত্র 15,000 টাকা, 100% বেস্ট প্রাইস, ঠিক আছে, কোয়ালিটি অনুযায়ী।
only 15,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
আর যদি চাইনিজ ডিভাইস নিতে চান আরও কম পাবেন, ঠিক আছে, সমস্যা নাই, আমার কাছে আছে।
দাদা মাটা কলটা ধরলে এটা
Reno 6 Pro, Oppo Reno 6 Pro 12 256 GB, একবারে 40 পিস দেখে এক পিস নেবেন, 40 পিস।
12 256। অস্থির অস্থির, আমরা কিন্তু চালাক কম না,
আমরাও কিন্তু চালাক কম না, আমরা আপনাদের জন্য স্টক করে রেখে দিয়েছি, ঠিক আছে, যাতে আপনার ট্যাক্স না লাগে, ঠিক আছে, সমস্যা নাই, আপনি চলে আসেন।
স্টক করে রেখে দিয়েছে, ট্যাক্স না লাগে, ঠিক আছে। আচ্ছা,
আসবেন কোথায়? Dhaka Jamuna Future Park, level 4, block A 41 A2, Molla enterprise. আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, মেসেঞ্জার থাকবে, আপনারা খালি মেসেজ করেন, বাকিটা হবে কথা অনলাইনে।
অনলাইনে
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 17,500 টাকা।
মানে 17,500
Reno 6 Pro 5G, ঠিক আছে, মাত্র 17,500 টাকা, 12 256 জিবি, বাবা যায়, অকল্পনীয় প্রাইস।
ভাবা যায়? শপে আসলে আরো 500 কম, 17,000 টাকা।
আরো 500 ডিসকাউন্ট, সমস্যা নাই, খালি আসলেই ডিসকাউন্ট, খালি বেছে বেছে খালি ক্লিয়ার করব আর আপনাদেরকে নিরাপদ করব।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ক্লিয়ার করব, ভ্যাট ট্যাক্স থেকে বাঁচিয়ে দেবো।
হ্যাঁ, এই হচ্ছে Reno 9, Reno 9 Pro, ঠিক আছে।
এগুলা যদি বিআরটিসি শোনে তাহলে 16 ডিসেম্বর আগে আরো আগে করে দিব।
কি না ঘোষণা যেটা দিছে এটাই তো হবে, ঠিক আছে।
না, ঘোষণা তো এটা তো মজা করলাম আর কি।
হ্যাঁ, এটা তো সরকারি ঘোষণা যেটা করছে, সুযোগ এই যে এটা হচ্ছে 9, হ্যাঁ 9টা দিয়ে দেবো হচ্ছে কি মাত্র মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি 16 ডিসেম্বর আগে যারা কিনবেন। আচ্ছা আচ্ছা, মাত্র
আর 9 প্রো দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র 21,500, 23,000 টাকা।
আর 10 দিয়ে দেবো, 10 10 10 10, এই যে 10, এই যে 10 দেখেন 10 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 24,500 টাকা, 24,000 টাকা ডান, 24,000, ঠিক আছে?
আচ্ছা, 23,000 টাকা। 10 10 আচ্ছা, 10 কিন্তু অনেকগুলো আছে। 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা।
আর বসে থাকেন না মহব্বতের বান্দারা, প্রিয় বান্দারা।
এই দুটো দিয়ে দেন মামা।
এই যে দেখেন মাত্র 13,000 টাকা দামের ফোন, 8 128 জিবি 5G device, ঠিক আছে?
অফার 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ভিভোর ফোন 13,000 টাকা, অকল্পনীয় প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে ভিভোর আরেকটা ডিভাইস আছে, ইংলিশ লেখা আমি বুঝি না, ঠিক আছে?
ভিভো Y29 6/128, একটা বাংলা অফার দিয়ে দেন।
Y29, এটার প্রাইস দিয়ে দেবো কত দিয়ে দেবো? বাংলা অফার 12,000 টাকা। ডান ডান ডান।
12,000 টাকা, 12,000 টাকা, 6/128, চার্জিং ব্যাকআপ ভালো।
দেখেন লুকস অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30,000 লোক কিন্তু পাবেন 12,000 টাকা।
লুকস 30,000-এর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাস্টমার আছে কিন্তু, কাস্টমার দেখাই দিয়ে নিয়ে যাইতেছে। হ্যাঁ বেচতে ফেলান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই দোকানে, ঠিক আছে?
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা।
এই যে ওয়াটারপ্রুফ, 100% waterproof, ঠিক আছে?
Water proof, 100% water proof.
100% waterproof. এটা রেনো আপনার সনির ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ, সনির ডিভাইস
10 Mark 4, 10 Mark 4 দুর্দান্ত একটা ডিভাইস, 5000 mAh battery, gaming phone.
10 Mark 4। আচ্ছা, গেমিং ফোন
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, অকল্পনীয় প্রাইস মামা।
13,500 টাকা, ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, 6/128।
তারপরে 10 Mark 5, 10 Mark 5 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 10 Mark 5 6/128, মাত্র 15,500 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 5 Mark 3,
আচ্ছা, 5 Mark 3
5 Mark 3, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত?
17,000 টাকা, অনলি 17,000 টাকা, অনলি 17,000।
17,000 টাকা। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
হ্যাঁ, দুর্দান্ত ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এত ইউটিউবার কোথা থেকে আসলো আমার কাছে?
সাংবাদিক সম্মেলন।
জি, এটা হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা, Xperia 5 Mark 4, Snapdragon 8 Gen 1।
Xperia 5 Mark 4, হ্যাঁ, 8 Gen 1 processor. এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা, 20,500 টাকা, 20,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 20,500। এটা ডিসপ্লেটা কিন্তু অস্থির।
অস্থির অস্থির, অসাধারণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসাধারণ। নেক্সট, অমায় অতুলনীয়, প্রশংসনীয়।
অমায়িক, অতুলনীয়, প্রশংসনীয়। এটা হচ্ছে গিয়ে 1 Mark 3, 1 Mark 3, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
1 Mark 3 কত আজকে?
21,500 টাকা।
21,500।
1 Mark 3 21,500 টাকা মামা।
আচ্ছা, 12/256 কিন্তু ইস্যু থাকবে না, ঠিক আছে।
আর কোনো ইয়ে থাকবে না, ইস্যু টিস্যু কিছু নাই। আপনার দাম মনে করেন
আর এটা কিন্তু মামি গিফট দিচ্ছে, ঠিক আছে, রুপি পাথর।
না, মামি গিফট দেয় নাই, না অন্য কেউ দিছে, আমার এক বন্ধু দিছে,
মামি দিলে তাইলে কি অন্য কেউ দিচ্ছে? হ্যাঁ, কোন বন্ধু? মেয়ে বন্ধু নাকি?
না ছেলে বন্ধু, এটা ইয়াতে দিছে সৌদি আরব থেকে।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে C4 light, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা যাদের বাজেট, একবার বেস্ট একটা ডিল হবে, ঠিক আছে?
C4 Lite 8/128, 16,000।
আপনি নিয়ে নেন, ঠিক আছে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, ঠিক আছে।
তারপরে এখানে আছে দেখেন UW, Motorola UW, হ্যাঁ হ্যামার ফোন, 108 মেগাপিক্সেল ক্যামেরা
Hammer phone, hammer phone. ও ছবি তোলা আছে, দেখছেন কত সুন্দর একটা ছবি তোলা আছে।
মামা, 108 মেগাপিক্সেল, মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? 17,500। আচ্ছা, 17,500 টাকা।
হনর হনর হনর, এই যে হনর হনর হনর, হ্যাঁ হ্যাঁ হনার হনার, এই যে একবার ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হনার না? হনার, হনার 8/256 কত থাকবে আজকে? অনার, অনার কত আজকে?
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র কত দিয়ে দিব?
মাত্র কত?
20-এর নিচে দিয়ে দিব, 20-এর নিচে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, 256 GB,
20-এর নিচে দিয়ে দেন। 19,500 টাকা, 8/256, curve display, display fingerprint. আচ্ছা, Physically strong হনার।
physically strong. এই যে দেখেন আরেকটা স্ট্রং ডিভাইস নিয়ে আসছি।
এইটা তো অস্থির, অস্থির।
হ্যাঁ, এই যে এটা নেন
মটোরোলা ফোন আমার আমার প্রিয়। আচ্ছা, Motorola Edge 50 Pro, 50s Pro।
50S Pro, 50 Pro গেলে তো দাম কমে গেল।
আচ্ছা, দাম কমে গেল।
50S Pro এটা ইউএস এর ভার্সন, ঠিক আছে, জাপানের জন্য বানানো হয়েছে।
ইউএস এর ভার্সন। আচ্ছা আচ্ছা, 8/256।
এটা কিন্তু বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয় নাই, আগে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে হবে।
এটা প্রাইস কিন্তু অনেক, এটা মার্কেট প্রাইস দেখাবে অনেক, আপনি নেবেন হচ্ছে অনেক কমে, দেখাবে অনেক, পাবেন অনেক কমে।
অনেক অনেক অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা কমে। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
জাপানি ভেরিয়েন্টের ফোন, আপনি ভাবতে পারেন অসাধারণ।
র্যাম রোম কত আছে?
আরেকটা কথা চলে আসছে,
চলো বলেন।
আমার বাংলাদেশের জন্ম, ঠিক আছে, কিন্তু আমি বাংলাদেশকে মানে মানে ভালোবাসি, কিন্তু কথা হচ্ছে কোয়ালিটি তো অবশ্যই প্রশংসা করতে হবে।
ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ,
আপনার বাংলাদেশে অ্যাসেম্বল একটা ডিভাইস আর হচ্ছে যে একটা জাপানের অ্যাসেম্বল ডিভাইস, ঠিক আছে, ইউএস এর অ্যাসেম্বল ডিভাইস, হ্যাঁ, ভিয়েতনামের অ্যাসেম্বল ডিভাইস, সবগুলো কিন্তু এক হবে না।
এক হবে না।
আপনিও অনেক সময় কিছু কিছু জিনিস কিনতে গিয়ে ব্র্যান্ড চয়েস করেন, ঠিক আছে, কেন করেন? বাংলাদেশেও তো আছে ভাই, আপনি কিনেন না কেন? আপনি বাইরের কান্ট্রির ডিভাইসগুলো কেন কিনেন?
কেন কিনা?
বাহিরের কান্ট্রির প্রোডাক্টগুলো কেন কিনেন? আমার দেশেও তো আছে, কিনেন না কেন?
ডেফিনেটলি ভালো দেখে।
আপনি জানেন যে বাংলাদেশের সব, আমার জন্মভূমি বাংলাদেশে হইতে পারে, আমি জন্ম নিতে পারি বাংলাদেশে, এই জন্য যে আমার সব কিছু যে মানে মানে 100 100 একুরেট মানে কোয়ালিটি হবে, এটা কিভাবে পাবেন?
এটা কিভাবে?
এটা অসম্ভব, এটা হতেই পারে না, ঠিক আছে।
হ্যাঁ, এটা অসম্ভব। আচ্ছা আচ্ছা,
মেড ইন বাংলাদেশ আর হচ্ছে made in China, made in Japan, made in USA, ঠিক আছে, মেড ইন ভিয়েতনাম, সবগুলো কিন্তু এক না, এটা বুঝতে হবে, ঠিক আছে।
এক না, কোয়ালিটি টপ
আপনি আল্লাহ আপনার মাথায় যেখানে খাটে, যেটা খাটে, আপনি এটা পারচেস করেন, কোনো সমস্যা নাই। তো বাংলাদেশ বাংলাদেশি, বাংলাদেশ কোয়ালিটি দিয়ে এত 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 আগায় যেতে পারে নাই, একমাত্র পোশাক খাতেই পারছে, ঠিক আছে, গার্মেন্টস খাতেই পারছে, আর কোনো অ্যাসেম্বল করে বাংলাদেশে আগায় যেতে পারে নাই, ঠিক আছে।
আগায় যেতে পারে না।
এটাই মাথায় রাখবেন।
আচ্ছা,
এই ডিভাইসটার দাম 90,000 টাকা। 90,000 টাকা দামের ডিভাইস পাচ্ছেন আপনি 30,000 টাকা দিয়ে।
30,000 টাকা
90,000 টাকা দামের কোয়ালিটি এক চুল পরিমাণ এখানে কোনো ই করা হয় না, ছল ছাতুরি করা হয় নাই, চিটারি বাটপারি করা হয় নাই, যা আছে তাই আছে, ঠিক আছে।
তাই আছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাংলাদেশে চুরি মুড়ি কইরা এই সেই কইরা ওটার কোয়ালিটি একবারে লো। একটা রাস্তা করতে গেলে ওইখানে সিমেন্ট বালির খবর নাই, খালি ইট দিয়ে ঢালাই।
লো গ্রেড কর, এটা দিয়ে ডালাই, পরে 6 মাস পর রাস্তা খুঁজে পাওয়া যায় না।
এই হচ্ছে আমাদের বাংলাদেশ, ঠিক আছে। আমার জন্মভূমি ভালো হোক, দোয়া করি। আপনারাও কোয়ালিটি ভালো করার চেষ্টা করেন, যাতে আমরা বাংলাদেশের প্রশংসা অন্য কারো কাছে করতে পারি। খালি প্রশংসা করলেই হবে না। আপনি একটা লাঠি বানাইলেন, আমি লাঠিতে দাঁড়াইতে পারলাম না, ভেঙে গেল, তাহলে এটা কিসের লাঠি?
তাহলে তাহলে হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আমি প্রশংসা করতে হলে আপনার ওই কোয়ালিটি দিতে হবে, ঠিক আছে, তাহলে প্রশংসা করা যাবে। আচ্ছা যাক, তারপরে হচ্ছে এখানে আছে সিবি, হুন্ডা সিবি, এই যে দেখেন,
লাঠি না কাঠি।
আচ্ছা আচ্ছা, সিবি
এই যে সিবি, CB1, CB2, CB3, CB4 সব আছে, ঠিক আছে।
সব আছে।
CB1 পেয়ে যাবেন হচ্ছে মাত্র 18,000 টাকায়, CB2 পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, 21,500 টাকায়, CB3 পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 24,500 টাকায়।
24,500।
হ্যাঁ, 24,500 টাকা।
CB3 24 করে দেবেন নাকি আজকে?
আচ্ছা 24 করে দিলাম, যান।
আচ্ছা, আর সিবি3-র ক্যামেরা না দেখাইলেই নয়, এটা ক্যামেরা আসলেই ভালো,
12
অসাধারণ অসাধারণ, একবারে জীবন্ত ছবি, ঠিক আছে।
ঠিক আছে? জীবন্ত ক্যামেরা মানে অস্থির।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি iQOO Z7 Pro, iQOO Z7 Pro, এই ডিভাইসটা যদি আপনি পারচেস করেন চার্জ ব্যাকআপ নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, 8/128।
মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার ভিভোর একটা ডিভাইস আছে Y300।
300,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
তারপরে এখানে আছে ভিভোর আরেকটা ডিভাইস আছে 50e, V50e, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
আচ্ছা, 8/128, অনলি 33,000 টাকা। আচ্ছা, অনলি 33,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে এই যে দুটা কালার আছে, ঠিক আছে, দুটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে ভিভোর আরেকটা V29 Pro, হ্যাঁ V29 Pro মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
9 Pro 8/256, অনলি 29,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা
40E।
V40e, Vivo V40e, একবার অসাধারণ একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, মানে 24,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে V29e, এটার প্রাইস দিয়ে দেবো 23,000 টাকা, 22,500 টাকা, 22,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে 23,000, 22,500। আচ্ছা, 22,500 টাকা।
অপ্পোর আরেকটা ডিভাইস আছে, দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর চার্জ ব্যাকআপ পাবেন, 6500 mAh battery,
অপ্পো F29 8/128। আচ্ছা আচ্ছা,
মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
মানে 23,000। আচ্ছা, ওপ্পো F29 only কিন্তু 23,000 টাকা, তাই না?
হ্যাঁ, F27,
8/128। Oppo F27 8/128,
এটা একই একই দাম, ঠিক আছে।
একই। আচ্ছা, একই দাম।
তারপরে এই যে দেখেন আমার এক মানে মহব্বতের মানুষ, এটার নাম বলতে যে থুতু পুতো খেয়ে যায়,
Oppo F27 Pro Plus, না এখন মুখস্থ করে ফেলাইছে,
Oppo F21, F20, আমিও তো থুতু পুতোই খাই।
আপনি তো থুতু মুতু খাইতেছেন। Oppo F27 Pro Plus 5G,
Pro plus 5G, হ্যাঁ, দাম হবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। না এখন মুখস্থ করে ফেলাইছে মহব্বতের লোক আপনার।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপর নেক্সট
তারপরে এখানে দেখেন এই যে গুগল পিক্সেলের একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে, একবারে ধামাকা, একবার হ্যাঁ করকরা ডিভাইস, মাত্র 18,500 টাকা।
ধামাকা বা ধামাকা ধামাকা করকরা ডিভাইস সব। আচ্ছা, 18,500 6A।
6A মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 6A only 18,
তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে 6 দিয়ে দিব, 6, এই যে 6, এই যে 6 দিয়ে দেবো 21,000 টাকায়, 21,000 টাকা, এই যে 21,000 টাকা 6, ঠিক আছে, 21,000 টাকা।
6 6 21,000 টাকা। আচ্ছা, 6 অনলি 21,000 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে 6 প্রো, 6 প্রো দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
6 প্রো অনলি 26,000 টাকা,
আর 256 জিবি যেটা, ওটা হচ্ছে গিয়ে 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা। আচ্ছা, 7
7 দিয়ে দেবো মাত্র 25,000 টাকায়।
7 মাত্র 25,000,
হ্যাঁ, 7A দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা হলে কিন্তু 7A পেয়ে যাবেন।
আচ্ছা, 7 এ
তারপরে এখানে আছে দেখেন 7 প্রো, 7 প্রো দুর্দান্ত একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা।
7 প্রো। আচ্ছা, মাত্র 34,000 টাকা 7 প্রো। বাহ।
iPhone এর ধামাকা একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
iPhone আমরা করি না, 100% অরিজিনাল অথেন্টিক যদি না থাকে তাহলে আমরা করি না, ঠিক আছে।
আচ্ছা, 7 প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 34,000 টাকা।
মানে 34,000 টাকা।
XR, iphone XR দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন অনেক টাইম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, XR থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, iPhone XR XS
তারপরে হচ্ছে গিয়ে XS 64 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব,
দেন কমাই দেন আজকে
22।
22,000 টাকা থাকে, ঠিক আছে?
22,000,
আর এক্সএস 256 জিবি দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা।
23,500।
হ্যাঁ, 23,500। এক্সএস max দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 29,000 টাকায়।
XS max 29, 28 করেন মামা, 28,500।
28 করা যায় না মামা? আচ্ছা, 28,500, ঠিক আছে।
আচ্ছা, 28,500।
তারপরে হচ্ছে গিয়ে iphone 11, iphone 11 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 29,000 টাকা, 28,500 টাকা, ঠিক আছে।
iPhone 11 29,000 টাকা। আচ্ছা, 28,500।
তারপরে iPhone 11 প্রো, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
11 প্রো 36,000 টাকা।
তারপর iphone 12, iphone 12 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 34,000 টাকা, 33,500 টাকা।
iPhone 12 34,000, 33,500।
হ্যাঁ, 33,500 টাকা। তারপরে হচ্ছে গিয়ে iphone 12 প্রো
12 প্রো
মাত্র 43,000 টাকা। হ্যাঁ, তারপরে iPhone 12 pro max, iPhone 12 pro max দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 55,000 টাকা।
43,000 টাকা। 12 pro max 55,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে আছে আরও ডিভাইস আছে দেখেন, iPhone 13 pro,
13 pro
13 pro
iPhone 13 pro দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকায়। তারপর iPhone 13
max
iPhone 13
দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 42,500 টাকায়, অনলি 42,500 টাকায়।
মানে 42,500।
তারপরে এখানে আছে দেখেন iphone 14,
আচ্ছা আচ্ছা, iPhone 14।
ধামাকা আসতেছে, ধামাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন iphone 14, iphone 14 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 51,000 টাকায়।
51,000 টাকা।
51,000 টাকা হলে কিন্তু iphone 14 পেয়ে যাবেন। আচ্ছা, 50,000 টাকা ডান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা।
এই যে দেখেন iPhone 15
iPhone 15
pro
pro, iPhone 15 pro, pro না ব্রো, প্রো থাকবে হচ্ছে কত হয় মাত্র 28,000 টাকায়।
pro pro কত থাকবে আজকে? প্রো কত আজকে? কেমনে সম্ভব?
এমনিই সম্ভব, 100%।
শিওর? iPhone 15 প্রো মাত্র কত?
হ্যাঁ, ভিতরে ঢুকলে তো চুরামি ধরা খেয়ে যাবে।
28,000। এই তো এখন এই দেখেন iPhone XR কে কনভার্ট করা হয়েছে, ঠিক আছে?
এই যে iPhone XR,
এই দেখেন XR convert করে এত সুন্দর একটা ফোন বানাই ফেলাইছে, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনি কিন্তু আবার অনেকে বলতে পারে কপি বা ই না, এটা কপি না, কিন্তু XR original, একদম XR original.
না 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 না, অরিজিনাল XR। এই যে এই যে এই যে এটাই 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 এই XRটাই, ঠিক আছে।
আরে আপনি ক্যামেরা দেখলে তো বুঝবেন, এই যে ক্যামেরা যে আপনি 4K তে ভিডিও শুট করতে পারবেন এটা দেখলে তো বুঝবেন। এই দেখেন 4K তে 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন, দেখছেন XR এ যা আছে সব।
হ্যাঁ হ্যাঁ,
তো iPhone 15 pro কিন্তু iPhone 15 প্রো পাচ্ছি কত টাকা আজকে?
128 GB,
iPhone 15 প্রো না কিন্তু
যাই হোক, convert to iPhone 15 pro, iPhone XR to iPhone XR to iPhone 15 pro convert to কত আজকে?
convert, হ্যাঁ convert, এটা মাত্র 28,000 টাকা, only 28।
28,000 টাকা iPhone 15 pro XR converted.
জি, 128
128 GB.
আচ্ছা, বেস্ট প্রাইস।
জিবি। আর এই যে আরেকটা ডিভাইস আছে আপনার 15 প্রো ম্যাক্স 256 জিবি, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা, এইটা আবার একদম, আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা, যেটার যেই দাম বুঝতে পারছেন তো?
একটা বান্ডিল দিয়ে নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 15 প্রো ম্যাক্স পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 1 লক্ষ টাকা।
অনলি 1 লক্ষ টাকায় 15 প্রো ম্যাক্স।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
গেমিং।
এই যে gaming phone F21 Pro, এটা অফিসিয়াল ফোন, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
Gaming phone Pro, মানে 16,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে দেখেন R6, এটাও গেমিং ফোন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 18,000 টাকা।
R6 গেমিং ফোন 18,000 টাকা। এরপর Aquos R7, R7 huge quantity আছে,
R7 huge quantity আছে, হিউজ কোয়ান্টিটি আছে, অফার দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। আচ্ছা আচ্ছা,
একবারে 256 GB, 12 256 GB, 8 Gen 1 processor, আর হচ্ছে গিয়ে ডুয়েল সিম, আর একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
Snapdragon 8 Gen 1 dual SIM, memory card use করতে পারবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই স্ট্রং।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই স্ট্রং। যদি আপনার মাথায় একটা বাইরে দিই ফেটে যাবে সাথে সাথে, ঠিক আছে, গ্যারান্টি আছে।
বাড়ি যাওয়ার দরকার নেই, থাক, মাথা ফাটার দরকার নেই, অফার হবে, শুধু অফার হবে,
না ফাটানো দরকার নাই, কিন্তু চুরে যদি থাবড়া দেয় তাহলে একটা দিয়ে দিন। হ্যাঁ, শুধু অফার হবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে অনেকগুলা, যার জন্য একবারে অফার প্রাইস দিয়ে দিলাম, লাভ লসের হিসাব করলাম না, ঠিক আছে।
কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, লাভ লস হিসাব নেই। হ্যাঁ
তারপরে এখানে আছে দেখেন আরেকটা ডিভাইস আছে, লাইকা 1,
আচ্ছা, লাইকা 1,
দুর্দান্ত একটা ডিভাইস, গেমিং ফোন, ঠিক আছে।
দুর্দান্ত একটা ডিভাইস, গেমিং ফোন,
এটা হচ্ছে গিয়ে আপনার 5000 mAh battery.
5000 এমএএইচের ব্যাটারি।
এই যে দেখেন, এই যে অসাধারণ অসাধারণ ডিভাইস।
আচ্ছা আচ্ছা, লাইকা 1 থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 18 থেকে 22, 18,000 আছে, 20,000 আছে, 22,000 আছে, কোয়ালিটি অনুযায়ী কন্ডিশন অনুযায়ী ডিভাইসের।
অনেক 18 থেকে 22, 22,000 আছে। মানে আপনি 22,000 টাকা নিয়ে আসলে একদম টপ নচ ফ্রেশ কন্ডিশন পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, 100%।
যেহেতু ইউজ ফোন, কন্ডিশন অনুযায়ী দাম অবশ্যই, ডেফিনেটলি, কেন নয়।
তারপরে মামা লাইকা 2 নেবেন না? আমার কাছে নাই কোনো শব্দ আছে?
আচ্ছা আচ্ছা, লাইকা 2।
হ্যাঁ, লাইকা 2, লাইকা 2 512 জিবি, 12 512 জিবি পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়, অনলি 29,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 500, অনলি 29,000 টাকা।
এই যে দেখেন গেমিং ফোন, আরেকটা gaming phone F20 F6, Poco F6।
আচ্ছা, gaming phone F6, Poco F6, এই ডিভাইসটা
এই ডিভাইসটা আপনি যদি পারচেস করেন, যা ডিভাইস দেখাইছে, ঠিক আছে, সবগুলো পিছে পড়ে যাবে।
পিছিয়ে পড়ে যাবে। 8 Gen 3।
হ্যাঁ, এরকম একটা ডিভাইস, ঠিক আছে। গেমিং এর পারফরমেন্স এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
কত থাকবে আজকে? কত কত? মানে 27,000, চ্যালেঞ্জিং প্রাইস, বেস্ট প্রাইস,
অসাধারণ একটা ডিভাইস, আপনি যদি এটা পারচেস করেন, দেন শেপটা অনেক সুন্দর, ঠিক আছে, দুর্দান্ত, খালি ডিস্টার্ব, দুর্দান্ত দুর্দান্ত।
অস্থির অস্থির।
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা। আর নিতে হলে আসতে হবে কোথায়?
27,000 টাকা। আসতে হবে কোথায়?
Dhaka Jamuna Future Park, level 4, block A 41 A2, Molla enterprise. আর মোল্লা এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনার হাতের ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে প্রপার ডকুমেন্ট সাথে করে নিয়ে আসতে হবে। খোলা কাজ করা ডিভাইস আমরা নিব না, আপনাকে দিবও না, ঠিক আছে। সেক্ষেত্রে খোলা কাজ করা কোনো ডিভাইস আমার কাছে নিয়ে আসবেন না, হ্যাঁ, আমি নিতে পারবো না। আপনি অন্য কারো কাছে সেল করতে পারবেন, সমস্যা নাই। এই যে হনরের আরেকটা ডিভাইস আছে দেখেন, এই যে, আরে অস্থির মানে কালার কি অমায়িক কালার।
অস্থির ফোনটাই তো দেখান নাই, দিয়া দেন অফারে।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,500 টাকা।
8 256, 8 512, ও বেটা 1000 জিবি খেলা হবে আজকে।
এ বেড়া, এ বেড়া, 8 512 জিবি, 8 512 জিবি, 8 512 জিবি মাত্র 21,500 টাকা। দুর্দান্ত একটা ডিভাইস, ঠিক আছে। শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো তার, ভয় পাইছে একজনে, পিছের এক লোকে ভয় পাইছে।
এই যে আরেকটা ডিভাইস, এই যে আরেকটা ডিভাইস, এই যে অফারের আরেকটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে Vivo V30 lite, Vivo V30 lite 8 256 GB, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে 21,500 টাকা, 21,500 টাকায় অফিসিয়াল ফোন, ঠিক আছে, আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, light 8 256, 21,500। আচ্ছা, ইনশাল্লাহ।
আর নিতে হলে আসতে হবে কোথায়? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, মেসেজ করেন।